পেজ আছে। আমার তো মনে হয় না এই বাংলাদেশে বা বাইরের দেশেও হোক, এখন সবাই এটা শখের বশে করে। কিন্তু রাতারাতি আমারটা হয়ে গেছে, আমি জানতাম না এটা আমারটা হবে, তো হয়ে গেছে, ভালো কথা, আলহামদুলিল্লাহ। কিন্তু কথা হচ্ছে এটা নিয়ে আবার রোস্ট কেন হচ্ছে? তো এটা নিয়ে আপনারা কেউ রোস্ট করবেন না। আমিও আপনাদের কারো না কারো বোন, ভাস্তি, ভাগ্নি বা হচ্ছে মেয়ের বয়সী। তো দয়া করে আপনারা আমাকে নিয়ে রোস্ট করাটা বন্ধ করেন, আমাকে সাপোর্ট দেন, আমাকে ভালোবাসা দেন। আমি যেন মানে যে কষ্টটা করতেছি এই কষ্টটা করে যেন আমি ভালো মানে ভালো থাকতে পারি। হ্যাঁ, যদি বাসায় এসে যদি আমাকে কমেন্ট দেখে কান্না করতে হয়, এটা অনেক কষ্টের। এত কষ্ট করার পর যদি আমাকে কমেন্ট দেখে কান্না করতে হয়, এটা অনেক কষ্টের। তো সবাইকে একটা অনুরোধ করব, প্লিজ বাজে কিছু ছড়াবেন না বা বাজে কোনো কিছু ক্যাপশন দিবেন না। যদি পারেন ভালোবেসে আমার পাশে থাকবেন, আর যদি না পারেন আমার ভিডিও দেখবেন না, স্কিপ করেন। হ্যাঁ, তবুও বাজে কিছু বললেন না, কারণ আপনার পরিবারেও মা বোন আছে, হচ্ছে তাদেরকে নিয়ে যদি ভবিষ্যতে এরকম কিছু হয় তখন বুঝবেন আসলে কষ্টটা কোথায় গিয়ে লাগে। আমারও বাচ্চা আছে, আমার মেয়ে আছে, আমার ছেলে আছে, তো তাদেরও ভবিষ্যৎ আছে। আমি যদি খারাপ কিছু করতাম, আপনারা খারাপ কিছু বলতেন, তখন কষ্ট হইতো না। কিন্তু আমি যেহেতু ভালো একটা কাজ করতেছি, আমাকে দেখে আরো একশোটা মেয়ে মানুষ আসতেছে। যেখানে ভাইয়া ওইখানে একটাও মেয়ে মানুষ ছিল না কিন্তু, হ্যাঁ, যেদিন আমি যাই ঠিক তার পরদিন থেকে যেদিন আমরা সবাই জানে, সারা বিশ্ব জানে যে আমি কেক নিয়ে আসছি, ঠিক তার পরের দিন থেকে কিন্তু অনেক আপুরা আসছে, কেক বানায়, যে যা পারে, কেক হোক পুডিং হোক, যে যা পারে তো নিয়ে আসছে। কিন্তু এটা কি ভালো না বলেন? আমাকে দেখে আরো কতজন উৎসাহ হইছে যে না, আপু যখন যাইতে পারছে আমরাও পারবো। তো মেয়ে মানুষের তো এমনিতেই কিছু করা দরকার, হ্যাঁ, সেটা হচ্ছে যে যা পারে করুক। কিন্তু আমাকে দেখে এই যে ভালোবেসে এত এত মানুষ এত এত দূর থেকে আসে খাইতে, এটা কিন্তু অনেক অনেক বড় পাওয়া। হ্যাঁ, তারপরে আর আমাকে দেখে কত কত মানুষ আসছে, আপুরা আসছে, যারা হচ্ছে যায় যা বানাইতে পারে। এখন কেকটাই দেখতেছি বেশি, সবাই মনে করতেছে যে কেক দিয়ে আমরা কিছু করতে পারবো। তা আপুদেরকে বলবো শুভকামনা, যে যা পারেন তাই নিয়েই আসেন। যদি কেক পারেন কেক, যদি মনে করেন যে আপনি গরুর মাংস ভাত পারেন তো সেইটাই নিয়ে আসেন। হ্যাঁ, তো আসেন আপনারা নিজেরা নিজেদের মতো কাজ করেন। আমরা যদি ভালো থাকি, সৎ থাকি, তো আমার মনে হয় না বাজে মানুষের দুটা কমেন্টে কিছু হবে। হুম, পজিটিভ নেগেটিভ সবখানেই সব কিছু থাকবে। তবে আমার মনে হয় পজিটিভটা ছড়ানোই ভালো, নেগেটিভটা না রাখাই ভালো। সবার কাছে অনুরোধ করব আমি, পজিটিভ কিছু বলেন, ভালো হবে। আপনারা ঠিক আছে ভিউ কামাচ্ছেন ভালো কথা, তবে পজিটিভ দিয়েও ভিউ কামানো যায়।
আমি একটু যোগ করতেছি, যারা আপনার সাথে আপনার নিয়ে নেগেটিভ কিছু ছড়াচ্ছে, আমি মনে করব তারাও আপনার শুভাকাঙ্ক্ষী।
অবশ্যই অবশ্যই, আমার শুভাকাঙ্ক্ষী না হইলে আমার ভিডিও কেন ছাড়বে? আমার শুভাকাঙ্ক্ষী না হইলে আমাকে নিয়ে কেন তারা রোস্ট করতেছে? করতেছে তো একটা কিছু বাজে কমেন্ট করলেও কিন্তু আমার ভিডিওই দেখতেছে, আমার ভিডিও দেখেই কমেন্ট করতেছে, আমার টিকটক থেকে ভিডিও নিয়েই কিন্তু তারা পোস্ট করতেছে তাদের টিকটকে, তাদের পেজে।
সময় দিচ্ছি কিন্তু। জি।
হ্যাঁ, তারাও আমার শুভাকাঙ্ক্ষী। তো আপনাদেরকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। তো প্লিজ হচ্ছে ভালো কিছু করেন, খারাপটা নেগেটিভটা বাদ দিয়ে ভালো কিছু করেন।